আমরা দেখছি যে মায়ানমার এবং বাংলাদেশ সীমান্ত এক ধরনের উত্তেজনা রয়েছে, টেকনাফে এক ধরনের উত্তেজনা রয়েছে এবং টেকনাফ থেকে আরাকান আর্মিরা রোহিঙ্গাদের ধাওয়া দিচ্ছে, তারা বাংলাদেশে ঢুকে যাচ্ছে। মানে আমার দেশের সার্বভৌমত্ব, আমার দেশের নিরাপত্তা এখানে কোনোভাবে নিশ্চয়ই ভুলঙ্ঘিত হচ্ছে।
আচ্ছা, ডিপ্লোম্যাটিকে বাংলাদেশকে আমি এর আগে কোনো একটা জায়গায় বলেছিলাম যে আসলে ডিপ্লোম্যাটিকলি প্যারানয়েড নেশন। হ্যাঁ, আমাদের যদি তিনটা বড় মানে প্রতিবেশী ধরি, ভারত তিন দিকে বেষ্টিত, একদিকে মিয়ানমার, এবং সবচেয়ে যদি বলি যে নির্বিষ আমাদের প্রতিবেশী বে অফ বেঙ্গল, তো এই কোনো প্রতিবেশীর সাথে কিন্তু আমাদের ভালো সম্পর্ক নাই। তার মানে এই যে বে অফ বেঙ্গল থেকে আমরা অদ্যাবধি একটা সমুদ্র বাংলাদেশের মতো একটা জায়গা পেয়েছি, এখানে যে কত অফশোর মানে রিসোর্স আছে তার কিছুই আমরা এক্সপ্লোর করিনি। দ্বিতীয় আসেন মিয়ানমার। মিয়ানমারের সাথে যে ঘটনাটা, এটা ধরেন মিয়ানমারের সাথে কোনো সম্পর্ক নাই, জিরো লেভেল ডিপ্লোম্যাটিক রিলেশন। ওদেরকে আমরা চিনি না, ওরা আমাদেরকে চেনে, but it it has to be, এটা ডেভেলপ করা উচিত ছিল বিকল্প হিসাবে, যে ভারতের সাথে যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা বিকল্প রাস্তা হাঁটবো কিনা, সে সুযোগই দেয়নি। দেখুন এখন আরাকান আরাকান আর্মি অলরেডি রাখাইনের কন্ট্রোল কিন্তু নিয়ে ফেলেছে। হ্যাঁ, এটা সময়ের ব্যাপার, রাখাইন একটা স্বাধীন দেশ হবেই। তো আমি এখানে একাধিকবার টকশোতে বলেছি, এখানে যেটা দরকার ছিল one point five track diplomacy. হ্যাঁ, এখানে government to government, rebel government to rebel, তাই এটা কিন্তু বহুতবার বলা হয়েছে, কিন্তু কারো কোনো গুরুত্ব নেই। দেখেন দুই হাজার সতেরোতে যখন প্রায় এগারো লক্ষ রোহিঙ্গা প্রবেশ করলো, কিভাবে আসলো, এই সিদ্ধান্ত কে নিল? এবং এক বছরে আমাদের এদের পিছনে খরচ হচ্ছে বাহাত্তর হাজার কোটি টাকা। আমাদের মতো গরিব দেশ দেশ এবং ওখানে যারা স্থানীয় জনগণ তারা কিন্তু মার্জিনালাইজ। সো আরাকান আর্মির সাথে যোগাযোগ করা খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা ছিল, বিষয় ছিল। রোহিঙ্গাদেরকে দিয়ে প্রক্সি করা, আজকে কিন্তু পাঁচ থেকে ছয় লক্ষ যে রোহিঙ্গা এখনো মিয়ানমারে আছে, তারা এতদিন মিয়ানমারের জান্তা সরকার দ্বারা অত্যাচারিত হয়েছে, এখন কিন্তু আরাকান আর্মি দিয়ে অত্যাচারিত হচ্ছে। বাট এর সময় এর মধ্যে কিন্তু একটা সম্পর্ক ডেভেলপ করা উচিত ছিল। এইটাই হলো ফাইভ ট্র্যাক ডিপ্লোমেসি। তো যাক, এগুলি বলে লাভ নেই, কিছুই হয় নাই, মানে এটা আর একটা গোদের উপরে আমাদের বিস্ফোরা, প্রত্যেক বছর বাহাত্তর হাজার কোটি টাকা ইয়ে করা। দ্বিতীয় বিষয়টা হলো যে ব্যারিস্টার হেলাল যেটা বললেন ভারত বাংলাদেশের এখানে আজকে লং মার্চ হচ্ছে, আমি মনে করি যে এগুলির প্রয়োজন ছিল না, না করলে ভালো হতো।
ভারত বাংলা।
কারণ তারা যে আচরণ করছে, হ্যাঁ, এটা হলো গোয়েবলস নাই, গোয়েবলসের থিওরি অনুযায়ী বারবার একটা মিথ্যাকে বলে সত্য পর্যায়ে নিয়ে যাওয়া। এখন ভারতে বসে গোয়েবলসের নাতি নাতনিরা যেভাবে মিডিয়াতে ইয়ে করছে, গত সপ্তাহে দেখেছেন একটা রিপোর্টে, ভারত কিন্তু বিশ্বের এক নম্বর দেশ যারা প্রোপাগান্ডাতে এবং মিথ্যা প্রতিবেদনে এক নম্বর পজিশন ইয়ে করে আছে, এবং তারা যেভাবে সত্যকে মিথ্যা আকারে প্রচার করছে এটা অভাবনীয়। আমাদের উচিত ছিল যে দেখেন ওই যে অ্যাডভোকেট আলিফকে যখন হত্যা করা হলো, এটা কি চেয়েছিল? তারা চেয়েছিল যে আমরা দশজন হিন্দুকে হত্যা করি। এই ঘটনা যদি ভারতে ঘটতো, ভারতে যদি একজন হিন্দু অ্যাডভোকেটকে বা লয়ারকে হত্যা করে, তাহলে কি পরিস্থিতি হতো? দেখুন, ভারতে প্রত্যেক দিন একটা না একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়। ভারতে মানে মানে দিনে চারটা করে গড়ে সাম্প্রদায়িক দাঙ্গা হয়। ভারত নিজের অবস্থায় লেজে গোবরে, ভারত কিন্তু প্রচণ্ড চাপে আছে। আজকের বিবিসি রিপোর্ট আমি বলি, আজকের বিবিসির রিপোর্টে বলেছে যে India is the largest growing Big economy, is it losing steam? মানে এত সবচেয়ে তারা এস্টিমেট
আমাদের মধ্যেও কি অনেক ভারত বিদ্বেষী মনোভাব তৈরি হচ্ছে না?
ভারত বিদ্বেষী না, ভারতের মূলত যে সমস্যাটা যে আপনার নেহেরু পেটেলের যে আপনার ধর্মনিরপেক্ষ ভারত, এটা কিন্তু বিজেপি সরকার এসে বাবরি মসজিদ দিয়ে একদম একদম ভারত মহাসাগরে ছড়িয়ে দিয়েছে। এখন যেভাবে সাম্প্রদায়িক রাজনীতি এখন বিজেপি করছে, এটা কিন্তু ভয়ানক পর্যায়ে একটা চলে যাচ্ছে। মণিপুরের কি অবস্থা দেখেন, তাদের গত উনিশ মাসের তাদের ইনফ্লেশন এখন সবচেয়ে বেশি, এটা ছিল এখন সাত, প্রায় সাতের কাছাকাছি। এবং তাদের যেটা জিডিপি ছিল এটা হলো আপনার ফাইভ পয়েন্ট ফোর, এখন ফাইভ পয়েন্ট ফোর, বাট ইন্ডিয়ার কেন্দ্রীয় ব্যাংক এটা বলেছে সাত হওয়ার কথা। এগুলি কি কেন হচ্ছে? বাংলাদেশের থেকে বাংলাদেশের সাথে ভারতের যখন এই রেশারেশি সম্পর্ক চলছে, ধরে নিলাম যে আমরা বেশি ক্ষতিগ্রস্ত, তারা তো দশ ভাগ হলে দশ পার্সেন্ট হলে ক্ষতিগ্রস্ত হবে, এই দশ পার্সেন্ট তারা রিকভার করতে পারবে না। আপনি দেখেন যে পশ্চিমবঙ্গের বিশেষ করে কলকাতা,
দুই দেশই ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের ইকোনমি থেকে তাদের ইকোনমি সাইজ হয়তো একটু বড় দেখে প্রভাবটা হয়তো একটু কম পড়তে পারে।
এক্স্যাক্টলি। তারপরে দেখেন মণি মণিপুরে কালকে কি হচ্ছে, ইম্ফলে কালকে স্মরণকালের বড় প্রোটেস্ট মিটিং হয়েছে। গতকালকে মঙ্গলবার যন্তর মন্তর সামনে দশজন এমএলএ তারা গিয়ে প্রতিবাদ করেছে। প্রতিবাদের কারণ হচ্ছে ভারতের কেন্দ্রীয় সরকার মণিপুরে যথেষ্ট ব্যবস্থা করছে না, ওখানে মেইতিদের প্রতি অবিচার করা হচ্ছে। কাশ্মীরে আপনার আর্টিকেল থ্রি সেভেন্টি অনুযায়ী যে কাজটা করার কথা, মুফতি মেহবুবা এই চার পাঁচ দিন আগে বলেছেন যে বাংলাদেশে যে ঘটনা ঘটছে কাশ্মীরেও তাই হচ্ছে, যদিও এটা না, এটাও ঠিক না। তো আমাদের উচিত ছিল, মানে আমাদের উচিত হবে এখনও আমরা অত্যন্ত দায়িত্বশীল আচরণ করছি, কোনো সন্দেহ নেই। বিশেষ করে বিএনপির মতো বড় রাজনৈতিক দল যদি চুপচাপ থাকে, ওদেরকে তাদের তাদেরকে তাদের মতো কাজ করতে হয়। ছোট্ট একটা উদাহরণ দিই, দেখেন লালমনিরহাটে একটা বিমানবন্দর হবে কিনা এটা নিয়ে যে ধরনের উত্তেজনা কথাবার্তা ছড়াচ্ছে, শুভেন্দু অধিকারী বলছেন যে আমাদের হাসিমারায় যে রাফেল জেট আছে দুইটা দিয়ে যথেষ্ট। শুভেন্দু অধিকারী রাজনীতিতে আসার পরে ভারত একজন বিচক্ষণ সমরবিদ হারিয়েছে। সো তারা এই কাজগুলি করবে এবং তাদের যদি আমরা মানে কথায় না উল্লম্ফন করি, নাচানাচি না করি, এইটাই ছিল সবচেয়ে সমুচিত উত্তর।
নিশ্চয়ই এটা তাদের ভোটের রাজনীতি।
এটা তো ভোটের রাজনীতি, এটা ভোটের, এটা এটা কেন করছে? যাতে বিজেপি আবার ক্ষমতায় আসতে পারে। এবং দেখুন যখনই ঘটনা ঘটুক না কেন, বিক্রম মিস্ত্রি এসে বাংলাদেশে কি বলেন, উনি কনস্ট্রাকটিভ, এর কোনো বিকল্প নাই। কারণ ভারতের কোনো বন্ধু রাষ্ট্র নাই, একমাত্র বন্ধু রাষ্ট্র বাংলাদেশ। যদি বাংলাদেশ কোনোভাবে বলে যে আমি এটা বন্য মানে এই এইটা পণ্য বর্জন করব, ভারতের অর্থনীতি বিশাল ধস নামবে যেটা তারা কাভার করতে পারবে না। আমি আপনাকে ভুরি ভুরি প্রমাণ দিয়ে, আমি একেবারে দুই হাজার পনেরো সালের গরুর উদাহরণ দিয়ে বলতে পারি যে সেই সময় তারা গরু বন্ধ করেছিল, আঠারো সালে আমাদের গরু সারপ্লাস।
বন্ধ করে দিয়ে
এরকম প্রত্যেকটা জায়গায় আমরা একটা আইটেম, আমাদের অটোমোবাইল, আমরা will boycott India's automobile, তাদের তারা মানে কি বলবো ধরাশায়ী হয়ে যাবে তাদের অর্থনীতি। সুতরাং এই কাজটা নিয়ে আমার মনে হয় সংযত আচরণ করা উচিত জাতীয় স্বার্থে। এটা প্রচণ্ড ভুল, এবং এই ভুল যদি সংশোধন করতে না পারি তাহলে শুধু বাংলাদেশ না, ভারতকেও সমানভাবে এটার এটার পেমেন্ট করতে হবে। সুতরাং আমার মনে হয় আমরা তাদের যে উস্কানিমূলক আচরণ, হ্যাঁ দেখুন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, হেইডি এবং টফলার একজন কাপল আছেন যারা মানে মিলিটারি ওয়ারফেয়ার নিয়ে খুব লেখালেখি করেন, ওয়ার এন্ড টিয়ার একটা কথা আছে।
তার কথা হচ্ছে একুশ শতকের মূর্খ তারা, যারা শুধু লিখতে পড়তে পারে না তারা না, আনলার্ন করতে পারে কিনা, রিলার্ন করতে পারে কিনা। ভারতকে এখন আনলার্ন করতে হবে। এতদিন যা জেনেছে, জুলাই অগাস্টে বিপ্লবের পর যে বাংলাদেশ, সেই বাংলাদেশে ভারতের অকৃত্রিম বন্ধু নয়। যে চশমা দিয়ে যে ভিশনে দেখেছে বাংলাদেশকে, অত্যন্ত অনুগত, সাবসার্ভিয়েন্ট, মানে যা বলবো তাই শুনবে, এই বাংলাদেশটা এখন নাই। বাংলাদেশের সাধারণ মানুষের যে জন আকাঙ্ক্ষা, যে পারসেপশন, এটা কিন্তু ভারতের বিরুদ্ধে এখন। এইটাকে যদি আপনার আমাদের পররাষ্ট্র সচিব যেটা সে বলে গেলেন যে constructive people to people, people centric হইতে হবে, তাহলে পিপল সেন্ট্রিক কি কি? আমার দেশের অসহায় অসহায় সাধারণ মানুষ যে চিকিৎসার জন্য আপনার পশ্চিমবঙ্গে কলকাতায় যাচ্ছে, তাকে আপনি ভিসা দিচ্ছেন না, তাহলে কি পিপল টু পিপল ভালো সম্পর্ক বলা যাবে?
পিপলের পালস বুঝতে হবে, তারা মিডিয়াতে যা তা না বলে। জি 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 জি।
তো এখন যদিও ওনারা বলে গেছেন, এখন শুভেন্দু অধিকারী কি বললেন, মানে আপনার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বললেন, তাতে কিছু যায় আসে না।
এত সহজেই কি ভারত বাংলাদেশ আস্থার ঘাটতি মিটে যাবে?
আস্থা মেটার কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। এখানে যদি কোনো দেশ এখানে ভুল করে তাহলে তার পেমেন্ট সবচেয়ে বেশি করতে হবে, এটা আপনি ধরে নেন হইতেই হবে।
হুম
এবং এখানে ওই অনেকে বলে যে মার্কিন যুক্তরাষ্ট্র, দেখেন ভাই যে জানুয়ারিতে ট্রাম্প ক্ষমতা নেবে, ট্রাম্প এসে অত্যন্ত তুগলক পাগলের মতো একজন মানুষ। তো যাই হোক, উনি বলেছে ব্রিক্স কান্ট্রির সমস্ত আইটেমের আমি টেন পার্সেন্ট ট্যাক্স বসাবো। এখন ভারত আমাদের চেয়ে বেশি বিপদে আছে। ওখানে ভরত বড়ই সম্ভবত একজন, উনি পিটিআইকে বলেছেন যে ট্রাম্প ক্ষমতা আসা মাত্র আমরা ট্রাম্পকে অনুরোধ করবো বাংলাদেশ কোনো স্যাংশন দেয়। কিসের কার স্যাংশন কে নেয়? এখানে স্যাংশন দেওয়ার কি আছে? We have we have এখন বাংলাদেশ যেটা করছে it's a right perspective. কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, যেমন এখন আমাদের রোড বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যেতে হবে চায়নার সাথে, এখানে যে রোডটা আছে চায়না, মিয়ানমার, বাংলাদেশ, এটাতে ইন্ডিয়া ছিল, ইন্ডিয়াকে ডিসকার্ড করে দেবো দরকার হয়। এরপরে আসিয়ানে যাওয়ার জন্য আমাদের একটা চেষ্টা হচ্ছে, এই চেষ্টাগুলো করা উচিত। বাট আমি যেখানে শঙ্কিত যে পরবর্তী রাজনৈতিক দলগুলি আসলে তাদের সততা, তাদের দেশপ্রেম, তাদের বিচক্ষণতা যদি এই পর্যায়ে না পৌঁছে, তাহলে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের ভালো ভালো চিন্তাভাবনা কিন্তু তখন কার্যকরী হবে না।
অনেক অনেক ধন্যবাদ।
সো।
আমরা বলছিলাম যে পরবর্তী রাজনৈতিক দলগুলো আসলে কি হবে, জনগণের মনে কিন্তু এক ধরনের শঙ্কা সবসময় থেকে যায়। আসলে আমরা তিপ্পান্ন বছরের ইতিহাসে দেখেছি অনেকবার রাজনৈতিক দল পরিবর্তন হয়েছে, অনেক কিছুর মধ্য দিয়ে আমরা গিয়েছি। আপনার চট্টগ্রামের কথা বলছিলাম, সেখানে এক ধরনের প্রথমে হচ্ছে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এই ধরনের ইসকনের বড় একটি সমাবেশ হলো এবং সেটি তো আমরা জানি কেন হলো, এখন আমাদের কাছে পরিষ্কার। এবং তার পরবর্তীতে হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা এবং একজন আইনজীবী তাকে খুন করা হলো এবং সবকিছু মিলিয়ে পাশাপাশি বাংলাদেশ মায়ানমার ইস্যুতেও টেকনাফ একটু অস্থিতিশীল রয়েছে। সবকিছু মিলিয়ে আপনি আপনাদের অঞ্চলের পরিস্থিতি কি দেখছেন?
চট্টগ্রামের রাজনৈতিকভাবে খুব sensitive area, because it's a coastal city, port city, আমাদের বাণিজ্যিক রাজধানীও, আবার সাথে সাথে আমাদের মায়ানমারের সাথে আমাদের যোগাযোগটা একটু বেশি।
হুম
সংখ্যালঘুর উপর নির্যাতন চট্টগ্রামে হয়েছে, এটা একটা মিয়ার প্রপাগান্ডা। এই ধরনের কোনো ঘটনাই চট্টগ্রামে ঘটে নাই। হ্যাঁ, হয়তো দু একটা জায়গায় যেখানে কোনো আওয়ামী লীগ নেতা হয়তো উনি সনাতন ধর্মের ছিলেন, খুব এলাকা নির্যাতন করেছেন, ওনার বাড়িতে হয়তো পাঁচই আগস্টে ছয় সাত এই এই দুই তিন দিনের মধ্যে হয়তো টুকটাক এরকম ঘটনা ঘটেছে।
হুম
বাট স্পেসিফিকলি যে যেটা বলে যে ওই যে যে ইন্ডিয়ান মিডিয়াগুলোতে বা যেভাবে প্রচার করার চেষ্টা করেছে পরিষ্কার।
ওই জায়গাটা তো পরিষ্কার এখন আমাদের কাছে।
তো ওই let me clear this, কারণ চিটাগংয়ে যে ঘটনাটা ঘটেছে, হি রাইটলি সেড, একটা আইনজীবী মারা যাওয়ার পরে এবং কোর্ট বিল্ডিং এর মসজিদও বাইরে থেকে ঢিল ছুঁড়ে শুধু শুধু গ্লাস, এগুলো হচ্ছে শুধু উস্কানি দেওয়ার জন্য, কিন্তু এগুলো যে সনাতন ধর্মের কেউ করেছে তা না। ওখানে আমরা দেখেছি সনাতন ধর্মের নাম দিয়ে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের একদম পরিষ্কার মানে আইডেন্টিফাইড এরা এই ক্রাইমগুলো করেছে যাতে উস্কানি দিতে পারে। যদিও Chattogram very Islamically very heavily motivated, আমাদের হাটহাজারী মাদ্রাসা তো আমার বাড়িতেই ওখানেই, but amazingly everyone stood up and took their ground যে না, কোনো ধরনের মিসক্রিয়েন্সি করা যাবে না। এবং চট্টগ্রাম যত কিছুই বলুক, বারোয়ালিয়ার দেশ বলে বা এটা আমাদের ইসলামিক বীর চট্টলা বলি, বা আমরা এটাকে ধরে নেই এটা হয়তো একটু ইসলামিক প্রভাবিত এলাকা, হাটহাজারী মাদ্রাসার ঠিক দেয়ালের সাথে লাগানো কিন্তু কালী মন্দির দীর্ঘদিন ধরে প্র্যাকটিসিং মন্দির হিসেবে এখনো আছে।
বীর চট্টলা বলি আমরা।
আজকের দিন পর্যন্ত যত দুর্যোগে যাক কোনো সময় কোনো ধরনের ক্ষতি সাধন বিন্দুমাত্র হয়নি। তো চট্টগ্রামের ঐতিহ্যটা রাজনৈতিকভাবে খুব সমৃদ্ধ এবং চট্টগ্রামের মানুষজন রাজনৈতিকভাবে বেশ সচেতন এবং বেশ সহনশীল। কিন্তু ওই যে আমাদের যে সমস্যাটা, রোহিঙ্গা সমস্যা এবং মায়ানমারের সমস্যা, যেটা আমাদের আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ president Zia Rahman, he took the initiative, unfortunately he did not live long enough to carry it through. I think that is the approach that we must take. যেটা বলছি যে আপনার যদি একটা পথ বন্ধ হয়, you must open up another channel যেখানে আমাদের এটা কার্যকরী হবে। এবং it is a high time I think যে মায়ানমার আমাদের যে এশিয়ান হাইওয়ে যে ইনিশিয়াল যে কনসেপ্টটা ছিল, that should be executed. এটা যেই সরকারই আসুক, আমার মনে হয় যে কোনো গণতান্ত্রিক সরকার হোক, যে সরকার হোক, ইনিশিয়েটিভটা নেওয়া উচিত। এবং আমি আরেকটা বলি যে এই যে আমরা বারবার এই কথাটা বলি, পরবর্তী সরকার কি হবে, দেখেন পাঁচই অগস্টের পরে, পাঁচই অগস্ট যে কারণে ঘটেছে, এই ধরনের ঘটনা রিপিট করবে এই ধরনের বোধশক্তিহীন লোক বাংলাদেশে খুব বেশি রাজনীতি করবে বা রাষ্ট্রীয় যন্ত্রের সাথে জড়িত থাকবে বলে আমি মনে করি না। কারণ এই ঘটনাটা কিন্তু সবার চোখের সামনে হয়েছে এবং একদিন আগেই খুব বড়াই করে যে বলেছে যে মানে আমি পালাবো না, এই করবো না, সে করবো না, সে তো
না, একানব্বইতেও স্বৈরাচার পতন হয়েছে আবার কিন্তু।
না, ওই ওই পতনের সাথে এটা কিন্তু মাইলস অ্যাপার্ট।
হুম হুম
হ্যাঁ, আটশো আশি বছর আগে লক্ষণ সেন পালিয়েছিল, আটশো আশি বছর পরে কিন্তু শেখ হাসিনার পালাতে হলো। তাহলে এবং এমন পালাতে হলো যে শুধু নিজের পরিবার নিয়ে চলে গেল, দলের কিছু নেতাকর্মীও সাথে নিল না।
তো এই পালানোটা কিন্তু মোটামুটি রাজনীতি গুটিয়ে পালানোর মতোই অবস্থা। কোনো রাজনীতিবিদের জন্য এটা মৃত্যুর চেয়েও খারাপ। মরে গেলে ধরেন আমার আর এগুলা দুনিয়ার কোনো চিন্তা নেই, আমি তো মারাই গেলাম, কিন্তু আমি বেঁচে আছি, আমি জানি যে আমার হাত দিয়ে একটি দেশ ধ্বংস করেছি, একটি দল ধ্বংস করেছি এবং নিজের কেরিয়ার তো ধ্বংস করেছি। এই গ্লানি নিয়ে, এই এরকম একটা পাপবোধ নিয়ে বেঁচে থাকাটা will be very difficult. আমি এটা এই জন্যই বলছি, এই যে শঙ্কার কথা বলছেন, আমি একজন রাজনৈতিক কর্মী, আমাকে তো যদি পিটায়ও কেউ কোনো অন্যায় করতে, এটা করবো না, কারণ আমার এই কনসিকোয়েন্সটা মাথায় আসবে যে যদি আমার এই ভাগ্য নিতে হয় তাহলে তো আমার সুইসাইড করা ছাড়া বা আমার আত্মহত্যা দেওয়া ছাড়া আর কোনো এখানে বেঁচে থাকার কোনো মানে স্বাভাবিক সুস্থ মানুষ বেঁচে থাকতে পারবে না। তো আমি মনে করি না যে আগে যা হয়েছে বাংলাদেশে ভবিষ্যতে সে ধরনের হওয়ার কোনো সুযোগ আছে। আপনি দেখবেন প্রত্যেকটা পলিটিশিয়ান যারা স্টেটস লেভেলে আছে সবার কিন্তু স্টাইলই চেঞ্জ হয়ে গেছে, কারণ ওরা বুঝছে যে বাংলাদেশে এখন it's a new type of politics, a new dimension of politics, and people must adapt to the new Bangladesh, new Bangla new order that's happening in Bangladesh. And I believe Bangladesh is a very resilient country, the people are very resilient. যতবার প্রাকৃতিক দুর্যোগ হয়েছে পৃথিবীর অন্য কোনো দেশে হলে ওই দেশ ঘুরে দাঁড়াতে পারতো না, বাংলাদেশ বারবার ঘুরে দাঁড়িয়েছে। পাঁচই অগস্টের পরে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, ইনশাল্লাহ যেই দলে ক্ষমতা আসুক না কেন, I believe they will work for the betterment of the country, betterment of the people.